ও আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে নাকি?
বুঝতে ভাই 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 ভাই,
ভাই একে যেতে দিও না ভাই, ভাই যেতে দিও না, ভাই যেতে দিও না। জ্ঞান ফেরাও ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা।
আব্দুল ভাই লাইট কি করেছো?
লাইট জ্বলছে না আর?
না ভাই, এ দেখো
ভাই ও খুব খাতারনাক ভাই।
ভাই, লাইটটা কি হলো
ভাই সামনে
ভাই? কি ওটা ভাই? কি যাচ্ছে ভাই?
ভাই কি ওটা ভাই?
ভাই ভাই আসার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম এই জায়গাটা।
ভাই ওটা কি সাদা ফানা কি দেখা যাচ্ছে?
ভাই কে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, আগে যাচ্ছে, আগে যাচ্ছে, আগে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে আগে
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই জায়গাটা ভাই আগে যাচ্ছে, আগে যাচ্ছে, ওই যে আগে চলে যাচ্ছে, ওই দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে ভাই।
ভাই ওটা সাদা ফানা কি ভাই? হ্যাঁ আবার দাঁড়িয়েছে।
ওই চলে যাচ্ছে, আগে যাচ্ছে, আগে চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে, ওই যে আগে চলে যাচ্ছে, ওই যে ভাই এখানে খুব ভয়ানক জায়গা ভাই।
তাই তো ভাই, ওটা সাদা ফানা কি ভাই এটা?
ভাই ভাই
ভাই
ভাই কি এটা?
ওই তো দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
পুরো সাদা থান পড়ে আছে, কি ওটা ভাই?
হ্যাঁ ভাই বুঝতে পারছি না, এই জায়গাটা খুব ভয়ানক জায়গা বুঝলে, এই জায়গাটা খুব ভয়ানক জায়গা।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ওটা কি দেখা গেল ভাই? আমরা আসতে না আসতে এটা কি দেখা গেল
ওদিকে চলে যাচ্ছে, ওদিকে
ভাই? এটা কি দেখা গেল?
ওই চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে,
ওকে ডাকো, ওকে ডাকো, দেখো কি বলতে চাইবো।
চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে। আব্দুল ভাই, যে আসার সঙ্গে সঙ্গে আজ কি দেখলাম আমরা?
কি দেখলাম এটা ভাই?
হ্যাঁ
এটা কি ভাই?
আসার সাথে সাথে দেখতে পেলাম
ভাই ও তো সামনের দিকে এগিয়েই যাচ্ছে।
ভাই।
হ্যাঁ
ভাই আগে চলে,
ভাই ও তো সামনের দিকে এগিয়েই যাচ্ছে।
হ্যাঁ
ভাই পিছিয়ে এসো, ভাই পিছিয়ে এসো, দাঁড়িয়েছে ভাই, দাঁড়িয়েছে, পিছিয়ে এসো। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে ও, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে ও।
ভাই আজকে যাওয়াটা ঠিক হবে না মনে হচ্ছে ভাই।
ভাই ভাই তোমাদেরকে বলেছিলাম না আজকে একটা জায়গায় এসেছি, এই যে ভয়ানক জায়গা এটা, ঠিক আছে? এই বাগানটা মানে খুব খারাপ জায়গা এটা, ঠিক আছে? চলে যাচ্ছে, আগে আগে যাচ্ছে, আগে আগে চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে ভাই, আগে চলে যাচ্ছে, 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 আগে চলে যাচ্ছে।
ভাই ওর সাথে সাথে যাওয়া ঠিক হবে না মনে হচ্ছে। ও আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ ও আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে নাকি?
বুঝতে পারছি না ভাই কোথায় চলে যাচ্ছে ভাই। আগে যেও না, আগে যেও না, আগে যেও না।
ভাই ফের দাঁড়িয়েছে, ভাই ফের দাঁড়িয়েছে, ফের দাঁড়িয়েছে ভাই, দাঁড়িয়েছে, ফের দাঁড়িয়েছে।
হ্যাঁ দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে ভাই, পিছিয়ে পিছিয়ে এসো। দাঁড়িয়ে গেছে, ফের দাঁড়িয়ে গেছে,
ভাই নড়ে না ভাই।
দাঁড়িয়ে গেছে ও, বুঝলে ভাই? যাবো আব্দুল ভাই, আগে যাবো ভাই?
ভাই ওর সাথে যেও না, ভাই ওর সাথে যেও না। ও ও
চলে যাচ্ছে সাহিল ভাই, চলে যাচ্ছে সাহিল ভাই, সাহিল ভাই কোথায় যাচ্ছে?
ভাই এর কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই কোথায় যাচ্ছে?
ওকে ধরো ভাই, ধরো ভাই, কি হয়েছে ওকে? কি হয়েছে ভাই?
সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই কোথায় যাচ্ছ?
এ ডেকে নিয়ে যাচ্ছে নাকি?
সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই কোথায় যাচ্ছ?
ভাই ওকে যেতে দিও না, ভাই ওকে যেতে দিও না, ভাই যেতে দিও না। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সাহিল ভাই, ও ভাই, ভাই, ভাই কি দেখ, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই যেও না, সাহিল ভাই,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই একে যেতে দিও না ভাই, বড় বড় চোখ বের করছে ভাই, যেতে দিও না। ধরো ভাই, ধরো ভাই, ওকে ধরো ভাই, ধরো, মেরে দেবে ওকে।
ভাই বড় বড় চোখ বের করছে ভাই।
ও ডেকে নিয়ে যাচ্ছে, ওকে ডেকে নিয়ে যাচ্ছে, বুঝলে?
ভাই একে ধরো, ভাই একে ধরো, ধরো একে ধরো।
সাহিল ভাই যেও না, সাহিল ভাই আগে যেও না, আগে যেও না, আগে খারাপ জায়গা। সাহিল ভাই যেও না, ও ডেকে নিয়ে যাচ্ছে তোমাকে।
যেও না, যেও না ভাই, যেও না।
সাহিল ভাই যেও না, সাহিল ভাই, সাহিল ভাই যেও না, যেও না, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই যেও না, সাহিল ভাই, সাহিল ভাই যেও না, সাহিল ভাই যেও না, সাহিল ভাই যেও না, যেও না,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ও তো আগের দিকেই চলে যাচ্ছে ভাই। ভাই ও আগের দিকে চলে যাচ্ছে
সাহিল ভাই, সাহিল ভাই যেও না, সাহিল ভাই,
ভাই। একে ফেলে দিয়েছে ভাই। ধরো ভাই একে ধরো, ভাই একে ধরো।
সাহিল ভাই যেও না, সাহিল ভাই যেও না, যেও না, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই যেও না, সাহিল ভাই, সাহিল ভাই কি হয়েছে?
ভাই আওয়াজ করছে ভাই, ধরো একে ধরো।
সাহিল ভাই, ও ভাই, ও ভাই, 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 ভাই কি করছে এটা আমার সাথে?
ভাই একে যেতে দিও না ভাই, ভাই যেতে দিও না, ভাই যেতে দিও না। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই আমার গলা টিপতে গিয়েছে, দেখো আব্দুল্লাহ ভাই।
ভাই একে ধরো, ভাই একে ধরো।
সাহিল ভাই যেও না, সাহিল ভাই যেও না,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সাহিল ভাই যেও না, সাহিল
ভাই ওকে ধরো, ভাই ওকে ধরো,
আব্দুল্লাহ ভাই, ও কিরকম ব্যবহার করছে দেখো আমার সাথে।
ধরো ভাই, ওর কাছে গেলে মেরে ফেল দেবে ভাই, ধরো।
সাহিল ভাই যেও না, সাহিল ভাই যেও না,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই একে ধরো, ভাই একে ধরো,
সাহিল ভাই যেও না, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই যেও না, সাহিল ভাই যেও না,
ভাই একে ধরে রাখো ভাই, ছাড়বে না ভাই, ছাড়বে না ভাই। ও কোথায় গেল ভাই?
ভাই, ভাই,
উধাও হয়ে গেল ভাই। ভাই সামনে আর দেখা যাচ্ছে না ভাই, ভাই সামনে তো আর দেখা যাচ্ছে না
হ্যাঁ নেই তো। সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই কি হলো?
ভাই। কি হলো একে ভাই, কি হলো ভাই, কি হলো রে?
সাহিল ভাই, সাহিল ভাই কি হলো? ভাই ও উদা হয়ে গেছে, তারপরে পড়ে গেছে নিচে, ও নেই তো ওখানে।
হ্যাঁ ভাই নেই তো ভাই, একে জ্ঞান ফেরাও ভাই।
সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই কি হয়েছে?
কি হলো ভাই?
তুমি ওদিকে যাচ্ছিলে কেন?
ভাই তোমার হয়েছিল কি ভাই?
ভাই ভাই কে টেনে নিয়ে যাচ্ছিল আমাকে?
ওদিকে যাচ্ছিলে কেন? হ্যাঁ ওদিকে যাচ্ছিলে কেন?
আমাকে কে টেনে নিয়ে যাচ্ছিল?
ওদিকে যাচ্ছিলে কেন? তুমি তো আমার সাথে কি করছিলে তুমি? হ্যাঁ
আমাকে কে টেনে নিয়ে যাচ্ছিল হাত ধরে?
ওঠো ওঠো, ও যেতে হবে,
ভাই ওদিকে কাউকে দেখা যাচ্ছে না ভাই।
ও যেতে হবে ওর সামনে যেতে হবে।
চলো চলো ওদিকে দেখো, দেখো দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখা যায় কি দেখো ভাই।
তো ভাই তোমার
ভাই এই জায়গাটা আসা ঠিক হয় না ভাই।
ভাই এই যে,
ভাই এখানেই ছিল, এখানেই দাঁড়িয়েছিল।
হ্যাঁ
দেখো তো গাছের দিকে দেখো, গাছের দিকে দেখো তো, এদিকে কোথাও নেই তো।
ভাই আমি বলেছিলাম না এই জায়গাটা খুব খারাপ। এই জায়গাটা বুঝলে, এই জায়গাটা অনেক দিন থেকে এখানে মানে বহু বছর ধরে এখানে পড়ে আছে, এখানে কেউ আসে না, মানে সকালবেলা মানে আসতে এখানে ভয় করে, তার এতে আমরা রাত্রে এসেছি, ঠিক আছে? তো এখন কি হবে আমি বুঝতে পারছি না, বুঝলে? তোমরা দেখতে পেলে কিভাবে ও আমাদের সাথে কিভাবে টেনে নিয়ে যাচ্ছিল।
এখানেই তো ছিল, এখানেই তো ছিল।
হ্যাঁ
গেল কোন দিকে ভাই?
বুঝতে পারছি না, ও দেখেছো ও কিভাবে টেনে নিয়ে যাচ্ছিল সাহিল ভাইকে? কোথায় গেছে? কোথায় গেছে?
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো,
হ্যাঁ
ভাই এদিকে যায়নি তো ভাই?
এদিকে দেখো।
ভাই আস্তে আস্তে চলো ভাই।
তোমরা দেখতে পাচ্ছ, এই দেখ ভাই, আগে যেও না, আগে যেও না, যাওয়া ঠিক হবে না ওইদিকে।
ভাই তোমরা দেখতে পেয়েছো আব্দুল্লাহ ভাই, দেখলে কিভাবে আক্রমণ করে তার সাথে সাথে।
হুম, হ্যাঁ দেখলাম।
এই জায়গাটা খুব খারাপ জায়গা, ঠিক আছে, খুব খারাপ জায়গা। এই জায়গাটা মানে দিনের বেলা বাচ্চা মানে মানে বাচ্চা কাচ্চা খেলতে আসার জন্য ভয় করে, বুঝলে? এই জায়গাটা খুব খারাপ জায়গা, আমি শুনেছি, ঠিক আছে?
হুম
তখন আমি দেখি, আগে গিয়ে দেখি কি হয়, ঠিক আছে?
হুম, চলো ভাই দেখি।
ভাই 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 ভাই, ওই তো ওই তো ওই তো ওই তো, এই যে ভাই, সাহিল ভাই তুমি পিছনে, সাহিল ভাই পিছনে, সাহিল ভাই পিছনে।
ভাই কোথায় ভাই? ফের দেখা গেল ভাই। ভাই আবার সামনে ভাই। সাহিল ভাই ধরে রাখো ভাই। ভাই ওই যে সাদা বানা কি দেখা যাচ্ছে, আবার ঢুকে গেছে, আবার ঢুকে গেছে, ওই যে আবার একটু দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই যে ওই যে
ভাই ওদিকে যাওয়া ঠিক হবে না ভাই, ও ফের ডাকবে ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও ভাই,
ভাই আওয়াজ করছে ভাই, সে আবার ডাকছে।
আব্দুল ভাই আগে যাবো
না ভাই আগে যাওয়া ঠিক হবে না ভাই।
ভাই ভালো হচ্ছে।
ভাই তুমি শাহরুল ভাইকে একটু ধরে রাখো ভাই, নাহলে ফের বসে নিয়ে নিতে পারে ও।
ওখানে? হ্যাঁ আগে যেও না, আগে যেও না, আগে যেও না, আগে যেও না, আগে যেও না সাহিল ভাই, আগে যেও না, ঠিক আছে? আগে যেও না, আগে যেও না, সাহিল ভাই পিছনে যাবে। এই কি হলো কি হয়েছে সাহিল ভাই?
ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই, ফের কি হয়েছে, কি হয়েছে ভাই?
সাহিল ভাই কি হলো? সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই কি হলো? সাহিল ভাই, সাহিল ভাই কি হলো?
ভাই ও ওখানেই দাঁড়িয়ে আছে ভাই, ও ওখানেই দাঁড়িয়ে আছে
কি হচ্ছে এটা? সাহিল ভাই কি হলো? সাহিল ভাই, সাহিল ভাই কি হলো? সাহিল ভাই, সাহিল ভাই কি হলো? সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই কি হলো? কি হলো?
ভাই, ও ওখানেই দাঁড়িয়ে আছে ভাই।
সাহিল ভাই,
ভাই ও টেনে নিয়ে যাচ্ছে ভাই। ভাই ওকে ধরো ভাই, ওকে ধরো ভাই, ওকে ধরো।
সাহিল ভাই মাথা ঘুরছে,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ওদিকে যেও না ভাই, ওদিকে যেও না ভাই, ওদিকে যেও না ভাই, ওদিকে যেও না।
ওদিকে যেও না। আব্দুল্লাহ ও এরকম কেন করছে আব্দুল্লাহ ভাই? আমি সাহিল ভাই যেও না, সাহিল ভাই, সাহিল ভাই,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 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 ভাই ওকে ধরো ভাই, ওকে ধরো ভাই, ওকে ধরো, ধরো ভাই, ওকে ধরো
সাহিল ভাই যেও না, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই,
ভাই, ওকে ধরো, ধরো ওকে ধরো, ধরো ভাই, ভাই।
সাহিল ভাই যেও না, সাহিল ভাই,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সাহিল ভাই যেও না, সাহিল ভাই যেও না। অজ্ঞান হয়ে গেছে আব্দুল্লাহ ভাই, অজ্ঞান হয়ে গেছে সাহিল ভাই,
হ্যাঁ দেখো একে জাগাও, একে জাগাও, ও কিন্তু ওখানেই দাঁড়িয়ে আছে।
অজ্ঞান হয়ে গেছে সাহিল ভাই। কি হয়েছে তোমার?
তোলো একে, তোলো।
কি হয়েছে সাহিল ভাই? হ্যাঁ
ভাই এখানে আসা ঠিক হয়নি ভাই,
আব্দুল্লাহ এখানে বসিয়ে দাও ওকে, ওখানে নিয়ে যাবো না, এখানে বসো, এখানে বসো, এখানে বসো তুমি
বসো এখানে, তুমি বসো,
এখানে আসা ঠিক হয়নি।
বসো এখানে বসো
এখানে বসো। আব্দুল্লাহ ভাই ও দাঁড়িয়ে আছে ওখানে, যাবো কাছে যাবো
ভাই, তুমি এখানে দাঁড়াও। না ভাই যেও না ভাই, যেও না, তোমার কিছু করে দিলে ভাই। ভাই যেও না, ও খুব খাতারনাক ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আব্দুল্লাহ ভাই?
লাইট কেটে গেছে নাকি ভাই?
হ্যাঁ লাইট, আব্দুল্লাহ লাইট কি করেছো?
লাইট জ্বলছে না আর?
না ভাই এ দেখো
ভাই ও খুব খাতারনাক ভাই।
ভাই, লাইটটা কি হলো?
ভাই সামনে যেও না ভাই, সামনে যেও না,
লাইটটা কি হলো? এখন চলছিল তো।
সামনে যেও
গেল ভাই, ভাই লাইটও মারতে পারছি না, লাইটও মারতে পারছি না তো ভাই।
ভাই, সামনে যেও না, সামনে যেও না।
লাইটটা কি হবে ভাই? সাহিল ভাই তোমার কাছে লাইট ছিল না ভাই?
হ্যাঁ ভাই আসছে।
সাহিল ভাই লাইট ছিল না তোমার কাছে? এই তো ভাই, ভাই
ভাই লাইটটা ভর করেছে ভাই।
চলো ভাই দেখি, চলো চলো সামনের দিকে চলো। ওই এখানেই তো ছিল ভাই, কোথায় গেল?
ভাই কোথায় গেল?
কোথায় গেল
নেই তো এখানে ভাই। আব্দুল্লাহ ভাই, ভাই ওদিকে যান আব্দুল্লাহ ভাই, আগে যান, আগে যান আব্দুল্লাহ ভাই, আগে যান, আগে যান না, আগে যাও না, আগে যাও না, আগে যাও না আব্দুল্লাহ ভাই, আগে যাও না, আগে যাও না, আগে যাও না, আগে যাও না আব্দুল্লাহ ভাই, পিছিয়ে এসো আব্দুল্লাহ ভাই, পিছিয়ে এসো।
ভাই? এখানেই তো ছিল ভাই, এখানেই তো ছিল।
ওদিকে কে ডাকছে আব্দুল্লাহ ভাই, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
পিসকে এসো, পিসকে এসো ভাই, পিসকে এসো, পিসকে এসো।
কে ডাকছে ওদিকে? কে ডাকছে ওদিকে? পিছিয়ে এসো। কে ডাকছে? ওখানে যাওয়া ঠিক হবে না। কে ডাকছে? আব্দুল্লাহ কোথায় গেল বলো তো?
এটা আজকে কি দেখলাম ভাই?
ভাই আমি বলছি শোনো, এই জায়গাটা আব্দুল্লাহ ভাই, ঠিক আছে, মানে সকাল দুপুর এখানে কেউ আসতে পারে না, ভয়, মানে আসলে না মানে কিছু একটা হয় তাদের সাথে, বুঝলে, মানে তাদের উপর ভর করে। এই সাহিল ভাই বসে আছে, ঠিক আছে, এই সাহিল ভাই দেখো কি অবস্থাটা দেখো, মানে সকাল দুপুর কেউ যদি আসে না তার উপর ভর করে, তার শরীর খারাপ করে। এই সাহিল ভাই দেখেছো কি অবস্থা হয়েছে, আমার গলা টিপতে যাচ্ছিলো। তো এই জায়গাটা না খুব খারাপ জায়গা। তো আমরা একজনের মুখে শুনেছি যে এই জায়গাটা খুব খারাপ, ঠিক আছে। তো আমরা আজকে এসছি, তো আসার সাথে সাথে আমাদের সাথে এই এরকম ঘটবে আমি বুঝতে পারিনি। সাহিল ভাইয়ের এই অবস্থা, ও কোথায় গেল তাও বুঝতে পারছি না। সাহিল ভাই ওঠো।
চলো চলো ভাই, আজকে এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না ভাই, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, চলো
হ্যাঁ সাহিল ভাই আবার অন্যদিনে আসলে হবে মনে হচ্ছে। সাহিল ভাই,
চলো ভাই, চলো চলো, এখানে আজকে আসা ঠিক হবে না।
চলো ভাই।
আব্দুল্লাহ ভাই আজকে বাড়ি যাবে?
চলো ভাই, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না ভাই,
ভাই
ভাই এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, চলো চলো।
আমার পায়ে লেগেছে বুঝলে, সাহিল ভাই যেভাবে আমার উপর আক্রমণ করেছে, তুমি আমার গলা টিপে,
এই আসার সঙ্গে সঙ্গে যে জিনিসটা দেখলাম এটা কিন্তু খুব খাতারনাক জিনিস। সঙ্গে সঙ্গে লাইটটা
তুমি সাহিল ভাইকে দেখেছো আমার গলা টিপে ধরেছিল, আমার মানে পায়ে লেগেছে ও ধরতে গিয়ে, বুঝলে।